আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে 30শে এপ্রিল, আজকে আমরা একটা জায়গায় যাব ঘুরতে, ট্যুর দিতে। তো এগুলা জিনিস দেখতেছেন, এগুলা নিয়ে ভিডিও করার একটাই কারণ হচ্ছে এগুলা কি কাজে ব্যবহার হয় অবশ্যই আপনারা জানেন। এখানে আছে ওয়্যারলেস, এটা হচ্ছে বয়া MM1। তো বিশেষ করে আমার ব্লগ করতে এটা অনেক বড় স্ট্যান্ড, অনেক ভারী, তার কারণে আমি এই তিনটা ঠ্যাং আছে, এই ঠ্যাং তিনটাকে আমি খুলে ফেলবো, দিয়ে এই যে ছোট জায়গাটা এটা এভাবে ধরে আমি ব্লগ ভিডিও করব। তো তার জন্য ভিডিওটি করা, দেখতে থাকুন আমি কি কি করি, কিভাবে সেট আপ করি এই জিনিসগুলা, ঠিক আছে। এই যে দেখুন, তিনটা পা আমি খুলে ফেলেছি ইতিমধ্যেই। এই যে পাগুলা, নাট মাট এই যে সবগুলো আমি খুলে ফেলছি। দেখুন এখন আমি খুব ভালোভাবে এটাকে ধরতে পারবো। এই যে দেখেন, এইভাবে ধরে আমি ব্লগ ভিডিওটা করতে পারবো। এটাকে আমার আর এর তিনটার ভর আর আমাকে আর সহ্য করতে হবে না, ঠিক আছে। এই কারণে গা খোলা। তো তারপরে এটা আমি সেট আপ করবো। এই যে এটা সেট আপ করছি আমি এখন। দেখুন এটাও সেট আপ করা কমপ্লিট, প্রায় অনেক বড়ই আছে, প্রায় 1.5 ফিট মতো আছে বা 1 ফিট যাকে যাই বলেন। তো এই যে দেখুন এখন মালটা এরকম হয়ে আছে, ঠিক আছে। আমি এইভাবে ধরে কিন্তু ব্লগ ভিডিও করতে পারবো, আর এখানে আমি মোবাইল ফোন সেট করে দিতে পারবো। তারপরে আরও একটা জিনিস সেট করতে হবে, যেটা হচ্ছে এই জিনিসটা। এটা হচ্ছে কি কারণে, এটা অনেকে বলবেন। তো এটা হচ্ছে এই যে এটার জন্য, এই যে বয়া MM1-এর জন্য, ঠিক আছে। তো এটা আমি কিভাবে সেট করি এখন দেখাই দিই, যে উপরের দিকে। তারপরে এটা লাগার পরে এই যে এইরকম দেখাবে জিনিসটা। তারপরে এই জায়গার উপরে কিন্তু আমরা বয়া MM1টা লাগাই দিতে পারবো। তো দেখাই দিচ্ছি ওটাও কিভাবে লাগাবো। তো লাগার পরে লুকটা এই যে এইরকম চলে আসছে। দেখুন এখানে কত সুন্দরভাবে লাগাই দিছি। এখন আমাকে এইভাবে ধরতে হবে, এইভাবে ধরে কিন্তু ভিডিওগুলো করতে হবে। দেখুন কত সুন্দর লাগছে, আর জিনিসটা ছোট হয়ে গেছে। যদি আমি এই জিনিসটা লাগাইতাম তাহলে দেখুন কত বড় হয়েছে, দু হাত হয়ে যেত। এখন এখানেই আপনার ধরে নেন এক বিদ্যা চার আঙ্গুল, এখন 1.5 ফিট, এখন পারফেক্ট 1.5 ফিট আছে। তো দেখুন কত সুন্দর হচ্ছে। তো এই বয়া MM মাইক্রোফোন দিয়েই আপনাদেরকে ভয়েস কলটি শোনাবো। এটা অনেক দিন থেকে কিনেছিলাম, তো ব্লগ ভিডিও টিডিও করা হয় না। আজকে অনেক বড় একটা ট্যুর দিব, সেই কারণে গা এই সব জিনিসপত্রগুলো সব অ্যারেঞ্জ ম্যারেজ করছি, ঠিক আছে। তো এই জিনিসগুলোই মূলত আমার। তো আপনারা সকলে ব্লগটি দেখবেন, ব্লগটি দেখার আমন্ত্রণ রইল। আমার নাসির 10-2 পেজে কিন্তু আপলোড করা হবে, ঠিক আছে। তো সকলেই আপনারা দেখবেন। আজকে আমরা দুপুর 2টার দিকে রওনা দিব। এই কোন জায়গায় যাব সেটা আমি পরে বলবো, এখনই বলবো না, এখন বললেই তো সব শেষ, খেলা শেষ। তো দেখতে থাকুন ব্লগ ভিডিও, সরি, এই ভিডিও দেখলেন অনেকে অনেকে ধন্যবাদ। এটা জানানোর জন্য এই ভিডিওটি করা যে আজকে আমরা একটা বড় সড়ো ট্যুর দিতে যাচ্ছি। তো ব্লগ ভিডিওটাও কেমন হবে সেটা আপনারা বুঝতে পারছেন, খুবই খুবই ইন্টারেস্টিং একটা ব্লগ ভিডিও হবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই, আল্লাহ হাফেজ।